সুইডেন, নরওয়ে ও রাশিয়ার সীমান্তবর্তী একটি উত্তর ইউরোপীয় দেশ। এর রাজধানী হেলসিঙ্কি। বন্ধুরা, Ayan Khan, DJ Rock, Debashis, Shamim SM, Fahim Khan সহ আরও অনেকের অনুরোধে আজকে আমরা যে দেশে পাড়ি দেব তার নাম ফিনল্যান্ড। তবে শুরুতেই বলে রাখি বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নিন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের জন্য রইল ভালোবাসা অফুরন্ত। প্রাকৃতিক রূপের দিক থেকে ইউরোপ তথা সমগ্র বিশ্বের সচ্ছল আর অবস্থা সম্পন্ন দেশগুলোর মধ্যে অন্যতম ফিনল্যান্ড। এই দেশটি প্রত্যেক বছর প্রায় 7 কিলোমিটার অবধি বেড়ে যায়, কারণ ফিনল্যান্ডের ভূখণ্ডের অধিকাংশ স্থান জুড়েই রয়েছে বরফের পাহাড়। আর প্রত্যেক বছর এই বরফের পুরুস্তর পরেই পরিবর্তন হয় ফিনল্যান্ডের সীমানার অঙ্কে। ফিনল্যান্ডে এমন কিছু জায়গা আছে যেখানে একটানা 51 দিন পর্যন্ত রাত হয় না। এখনও অবধি ফিনল্যান্ডে পরিমাপ করা সবচেয়ে কম তাপমাত্রা হল -51.5 ডিগ্রি সেলসিয়াস। ফিনল্যান্ডের পতাকাটি 1918 সালে প্রথমবার আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। পতাকার নীল রং সব হ্রদগুলোর প্রতীক এবং সাদা রংটি বরফের প্রতীক। একে বলা হয় the finish flag. ফিনল্যান্ডের ট্রাফিক নিয়ম মেনে এখানকার গাড়ি ব্যবহারকারীদের সকলকে গাড়ির লাইট চালিয়ে রাখতে হয় সবসময়। পড়াশোনার বড় কদর করে ফিনল্যান্ডের মানুষেরা। যদি আপনি ফিনল্যান্ডে সফলভাবে পিএইচডি করে থাকেন তাহলে আপনাকে একটি আকর্ষণীয় টুপি আর তলোয়ার প্রদান করা হয়ে থাকে। প্রতি বর্গ কিলোমিটারের হিসেবে ছোট্ট এই দেশ ফিনল্যান্ডে মাত্র 18 জন মানুষ বসবাস করে, যা যে কোনো ইউরোপীয় দেশের তুলনায় সবথেকে কম। প্রত্যেক বছর 27শে জুলাই ফিনল্যান্ডে ন্যাশনাল স্লিপি হেড ডে পালন করা হয়। এই দিনে পরিবারের যে সদস্য ঘুম থেকে সবচেয়ে দেরিতে ওঠে তাকে পরিবারের বাকিরা মিলে জলের মধ্যে ফেলে দেয়। ফিনল্যান্ডে একটি গলফ খেলার মাঠ রয়েছে যেটি ভৌগোলিকভাবে ফিনল্যান্ড ছাড়াও অন্য একটি দেশে অবস্থিত। মাঠটির অর্ধেক অংশ ফিনল্যান্ড এবং বাকি অর্ধেক সুইডেন সীমান্তে অবস্থিত। পৃথিবীর নামি দামি ও সুপরিচিত মোবাইল কোম্পানি নোকিয়ার শুরুটাও হয়েছিল ফিনল্যান্ডেই। এমনকি জনপ্রিয় মোবাইল গেম অ্যাংরি বার্ডের সূচনাও হয় ফিনল্যান্ডেই। বন্ধুরা, ফিনল্যান্ডের জেলগুলোর দিকে নজর রাখলে তা থেকে আর চোখ ফেরাতে চাইবেন না আপনি। এখানে জেলের কয়েদিদের আরাম আর শৌখিনতার যথার্থ কদর করা হয়। কিছু কিছু জেলের অবস্থা আমাদের দেশের 5 স্টার যে কোনো হোটেলের থেকেও অনেক ভালো।
ইউকে আর সুইডেনের পর ফিনল্যান্ড ইউরোপের এমন একটি দেশ যার পাসপোর্টের সাহায্যে বিনা ভিসাতেই সবচেয়ে বেশি সংখ্যক দেশে ভ্রমণ করা সম্ভব। বেকার থেকে শুরু করে কর্মব্যস্ত মানুষ প্রত্যেকেই এখানে অনেক বিশ্বাসযোগ্য। একটি সার্ভেতে প্রচুর পরিমাণ টাকায় ভরা একটি ব্যাগ রাস্তায় রেখে মানুষের প্রতিক্রিয়া নেওয়ার সময় দেখা যায় 93% মানুষই পুলিশের কাছে ব্যাগটি জমা করেছে। বন্ধুরা, ফিনল্যান্ডের মানুষ খেলাধুলাতে খুবই আগ্রহী, আর তাই ফিনল্যান্ডের খেলার তালিকায় আছে আজব সব খেলা, যেমন mosquito hunting competition, mobile phone throwing, football air, wife carrying championship, আরও কত কী। তবে সবচেয়ে আজব খেলাটি হলো ওয়াইফ ক্যারিং চ্যাম্পিয়নশিপ। এই খেলায় আপনাকে আপনার স্ত্রীকে উল্টো করে কাঁধে নিয়ে ছুটতে হবে। এই খেলার একমাত্র উদ্দেশ্য কম সময় দুর্গম কোনো পথে সমস্ত বাধাকে উপেক্ষা করে স্ত্রীকে নিয়ে এগিয়ে যেতে পারা। তো বন্ধুরা, এই ছিল ফিনল্যান্ড সম্পর্কে কয়েকটি আশ্চর্যজনক তথ্য। কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হলো কমেন্টে জানান আমাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করুন সকলের সাথে। দেখা হবে আগামীতে অন্য একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন AB Infinity and have a great time.